নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো খুব জনপ্রিয় একটা স্ট্রিট ফুড এবং এটা দারুণ হেলদি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বানিয়ে দেখাবো। ঠিকই ধরেছেন, মোমো। মোমোটা যেমন হেলদি তেমন টেস্টি এবং এখনকার দিন এটা খুবই জনপ্রিয়। তো বাড়িতে কিভাবে মোমো বানালে একদম পারফেক্ট দোকানের মতো টেস্টের হবে সেটাই আজকে বানিয়ে দেখাবো। একদম সফট জুসি স্টিম মোমো আজকে বানিয়ে দেখাবো। তার জন্য এখানে কিছুটা পরিমাণ ময়দা, অল্প একটু নুন দিয়ে ভালো করে মেখে নিয়ে সফট হয়ে যাওয়ার পর গায়ে এভাবে তেল মাখিয়ে এটাকে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। ততক্ষণে মোমোর পুরটা আমি বানিয়ে নেব। তার জন্য কড়াইতে মাত্র 1 টেবিল স্পুনের মতন আমি এখানে রিফাইন তেল নিয়েছি। এবার তেলটা ভালো করে গরম করে তার ভিতরে দিয়ে দিলাম কুচি করে রাখা আদা। আদাগুলো দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তারপর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে এভাবে ছোট ছোট কুচি করে নিয়েছি। মোমো বানানোর জন্য সবজিগুলোকে কিন্তু খুব ছোট ছোট করে কাটা জরুরি। এই ছোট ছোট করে কাটতে পারলেই তাহলেই কিন্তু মোমোটা দারুণ টেস্টের হবে। তারপর 2 থেকে 3টে কুচি করে রাখা রসুন এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা একসাথে একটুখানি ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা অল্প একটু কালার ধরে এবং হালকা একটুখানি নরম হয়ে আসে। তারপর যখন পেঁয়াজে এরকম কালার চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আগে দিলাম কারণ ক্যাপসিকামটা নরম হতে একটুখানি সময় লাগে। তারপর এর ভিতর দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা গাজর। ক্যাপসিকামটা মোটামুটি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে তারপর কুচি করে রাখা গাজর দিয়ে গাজরটাকে একসাথে ভেজে নিতে হবে যাতে সবজিগুলো হালকা একটু নরম হয়ে আসে। এই সবজিগুলোকে মোটামুটি আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। সবজিগুলো হালকা একটু নরম হয়ে এসেছে। এইবার এর ভিতরে দিয়ে দিলাম কুচি করে রাখা বাঁধাকপি। এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি পুরোটা কুচি করে এর ভিতরে দিয়ে দিয়েছি। তবে বাঁধাকপির যে শক্ত অংশ সেগুলোকে কিন্তু বাদ দিয়ে ফেলে দিতে হবে, শুধুমাত্র পাতার অংশটাকেই দিতে হবে, তাহলে এটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না বাঁধাকপিটা নরম হয়ে আসে। বাঁধাকপি দেওয়ার পর কিন্তু এবার হাই ফ্লেমে এটাকে কুক করতে হবে, কারণ বাঁধাকপির থেকে জল বেরিয়ে আসে। সেজন্য হাই ফ্লেমে কুক করে যখন বাঁধাকপিটা এরকম নরম হয়ে কমে যাবে তখন এর ভিতরে দিয়ে দেওয়া হলো 2 টেবিল স্পুন সয়া সস। সয়া সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার দিয়ে দেওয়া হলো অল্প একটুখানি ধনেপাতা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, আমি এখানে ধনেপাতাটা কুচিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা অফ করে সবজিটাকে একদিকে রেখে দিতে হবে।
এবার ঢাকা দিয়ে রাখা ময়দার ডোটাকে বার করে একটুখানি ঠেসে নিতে হবে। ডোটাকে যদি একটুখানি ঠেসে নেওয়া হয় তাহলে কি হবে, এটা কিন্তু ফুলবে। যেরকম দোকানে মোমোগুলো বেশ ফুলে গোল গোল হয়ে ওঠে ঠিক তেমনই হবে এবং দারুণ সফট হবে, কারণ মোমো যত বেশি ফুলবে তত সফট হবে। তারপর এটাকে একটুখানি মেখে এবার এটার থেকে আমি দুটো লেচি করে নিয়েছি বড় করে। আজকে দুরকমই মোমো করে দেখাবো। তার জন্য প্রথমে এই বড় লেচিটা নিয়ে এইবার বেলনের সাহায্যে এটাকে বেলে একদম রুটির মতো করে নিয়েছি বড় শেপে। তবে এটাকে যে গোল করতে হবে এমন কোনো প্রয়োজনীয়তা নেই, যেভাবেই হোক এটাকে পাতলা করে বেলে বড় রুটির মতো করে নিতে হবে আগে। এইবার বাড়িতে যে স্টিলের গ্লাস ছিল সেই গ্লাস দিয়েই এগুলোকে এভাবে গোল গোল করে কেটে নেব। যদি কুকি কাটার থাকে তো বেটার, সেটা দিয়ে কেটে নিতে পারেন, না হলে যে কোনো এরকম স্টিলের গ্লাস দিয়ে মাথাটা দিয়ে এভাবে হালকা করে প্রেস করবেন, দেখবেন এরকম গোল গোল হয়ে কেটে যাবে। তারপর সমস্তটা এভাবে কেটে নিয়ে বাকি যে অংশটুকু সেটা আস্তে আস্তে সাইড থেকে আমি তুলে নিলাম। এবার এই গোল গোলগুলো হাতে করে নিয়ে এর ভিতরে আস্তে আস্তে পুর ভরে দেবো। এভাবে যদি মোমো বানানো হয় মোমোগুলো একটু ছোট সাইজের হবে, আর আরও যদি একটা একটা করে বেলে মোমো বানানো যায় সেই মোমোগুলোর সাইজ একটু বড় হবে। তবে আমি এই ছোট সাইজটা দিয়ে দেখাচ্ছি। এইবার ঠিক আস্তে আস্তে এইভাবেই মোমোটাকে ফোল্ড করে নিতে হবে। মোমোটা যে যেভাবে ইচ্ছা ফোল্ড করে নিতে পারেন। আমি আস্তে আস্তে এভাবেই প্রেস করে করে এটাকে একদম গোল শেপে করে নেব, তাহলে বেশ পুরটাও অনেকটা ভরে যাবে এবং এটা ফুললে বেশ গোল গোল দেখতে সুন্দর লাগবে। এই যেটা দেখাচ্ছি এটা আমি আলাদা ছোট্ট লেচি কেটে এরকম বড় করে নিয়েছি। তারপর এভাবে আমি এটাকে ফোল্ড করছি। এটার পুরটা কম দিয়েছি, ফোল্ডিংয়ের প্রসেসটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি পুরটা কম দিয়েছি, যাতে ফোল্ডিংটা আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন। আগের মোমোটা ছোট ছিল, এই মোমোটা বেশ একটু বড় হয়েছে। এইবার একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, তাতে সামান্য একটুখানি রিফাইন তেল আগে মাখিয়ে নিলাম। তারপর একটা ডেকচিতে অল্প একটু জল দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করবে তখন আস্তে আস্তে মোমোগুলো এর ভিতরে দিয়ে দেব। প্রথমে ছোট সাইজের মোমোগুলোকে দিয়ে স্টিম করে নিচ্ছি, তারপরে বড় সাইজের মোমোগুলোকে দিয়ে দেব। মোমোগুলো এভাবে আস্তে আস্তে একটু দূরত্বে সাজিয়ে দেবেন, কারণ ফুললে যেন কেউ কারোর গায়ে আটকিয়ে না যায়। মোটামুটি 20 মিনিটের মতো আমি এগুলো স্টিম করে নিয়েছি। মোমোটা স্টিম হওয়ার পরে দেখবেন গায়ের যে সাদা রঙটা নষ্ট হয়ে গিয়ে হালকা লালচে কালার চলে আসছে, আর মোমোগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর তলার থেকে উঠে আসছে। তখনই বুঝবেন যে মোমোগুলো রেডি হয়ে গেছে। এইবার মোমোগুলোকে নামিয়ে নেওয়ার পর যে বড় সাইজের মোমোগুলো বানিয়েছিলাম সেইগুলো এবার এতে দিয়ে আবারও স্টিম করে নেব।
বড় মোমোগুলো স্টিম করতে মোটামুটি 25 মিনিট সময় লেগেছিল। এইবার এগুলো মোমোর সসের সাথে আমি সার্ভ করে দিলাম। আর মোমোর সসের রেসিপি আমি আগেই আপলোড করেছি, সেখান থেকে দেখে নেবেন। তো আমার এই জুসি সফট মোমো recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।